আপনি ঝাউতলা গেছেন, হ্যাঁ, আমার দেখে লাভ কি, আমার কি কাম? আপনি বেলস পার্কে গেছেন, আমার লাভ কি? শখের বিষয় করেন, সমস্যা নাই, কিন্তু যখনই আপনি একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হইতে যাবেন, আপনার একটা জিনিসই ভাবতে হইবে যে আমার মানুষ কি আর দেখবে কেন? আমি যে ভিডিওটা ছাড়তেছি, এই ভিডিওটা শুরু থেকে কেন দেখবে, কেন শেয়ার করবে, আমার ফলো কেন করবে? এইটা করার পর যখন দেখবেন একটু হালকা রিচ পাইতেছেন, তখন আবার অন্য চিন্তা করবেন যে এর থেকে আবার বেশি পাওয়া যায় কেমনে। টার্গেট ছাড়া কোনো মানুষ আগাইতে পারে না, ওই টার্গেট নিয়ে আগাইতে হবে। বক্তব্য বেশি দিব না, লং হয়ে গেছে। আমি জাস্ট একটা জিনিস বুঝাইতে চাই, ওই যে প্রশ্নটা করছিলাম যে কন্টেন্ট ক্রিয়েটর আপনারা কি দিয়ে বিবেচনা করেন, এখানে ম্যাক্সিমাম মানুষই কইতেন যে ফলোয়ার, ম্যাক্সিমাম মানুষ ফলোয়ার কইতেন, হয়তো বা নেবাই শুরুতে ক্যাটাগরি কইতেছে দেখে কইতেছেন। আমি একটু বলি, এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, উজান টিভির সিইও হাসান, যার কন্টেন্ট আমি কন্টেন্ট ক্রিয়েশন শুরুর আগে থেকে দেখি। ভাইয়ের তখন মনে হয় 50,000 বা 60,000 ফলোয়ার। এর যে কন্টেন্ট কোয়ালিটি, এ যে সামাজিক এবং মানে সামাজিক বিনোদন যেটা দেয়, গঠনমূলক বিনোদন, মাঝে মধ্যে দেখেন উজান টিভিতে ঢুকিয়া কি সুন্দর করে নিউজ পড়ে। এবং এর একবার বিড়ির ভিডিও ট্রেন্ডিং উঠছিল বাংলাদেশে, জানেন? একটা বিড়ির ভিডিও বানাইছে, সেটা যে এনার আপনারা জানেন না, মিথ্যা ভাই? একটা বিড়ির ভিডিও বানাইছে, বাংলাদেশে এক সপ্তাহ ট্রেন্ডিং এ ছিল। ওই বিড়ির ভিডিও আমার মনে হয় দেখে না খুব কম মানুষ আছে। এরপরে নেয়া ভাই, আমি যখন ভিডিও বানানো শুরু করছি, এই নেয়া ভাইয়ের ভিডিও দেখতাম, কি রে বেটা, বরিশাইল্যা ভাষা বইয়ে বইয়ে কয়, এই যে মানে হুনে, তার মানে হলে ভাষার মধ্যে মজা আছে এবং আমিও পারবো। এই যে উৎসাহ, এখন নেয়া ভাই ছোট মনে করেন, মানে বুঝছেন না যে আমি মানে ছোট করতেছি, আমার এখন হ্যারে দেখে শুরু করিয়া আমার ফলোয়ার হের থেকে দ্বিগুণ, এখন হ্যাঁ থেকে আমার সেই ছোট হয়ে গেছে, আমি অনেক বড় হয়ে গেছি। এই উজান টিভি দেখে আমার জার্নি শুরু, উজান টিভি থেকে আমার দ্বিগুণ ফলোয়ার, হ্যাঁ থেকে আমি এর চেয়ে ছোট হয়ে গেছি। মূলত ফলোয়ার, ভিউজ এগুলো কিচ্ছু না, একটা সংখ্যা মাত্র। বহু মানুষ আছে, আপনারা জানেন, 5 মিলিয়ন, 7 মিলিয়ন ফলোয়ার, কোটি কোটি টাকা কামায়, কিন্তু রাস্তায় বেরোলে কেউ ছবি তোলে না। ভালোবাসা অর্জন, ফলোয়ার দুইটা সম্পূর্ণ আলাদা জিনিস। আলামিন ভাইরে চেনেন, টিকটকার আলামিন? বাংলাদেশে সব থেকে বেশি আর্নিং করা কন্টেন্ট ক্রিয়েটর মনে হয় আলামিন, যার পেজে 200-300 মিলিয়ন ভিউজ। বাংলাদেশে থেকে বাইরের দর্শক টার্গেট করে, কিন্তু এই যে কোটি কোটি টাকা কামায়, এর থেকে বেশি পপুলার হ্যাঁ ফলোয়ার 5 লাখ। তাইলে হে 3 মিলিয়ন, 4 মিলিয়ন ফলোয়ার দিয়ে পারবে কি? ফলোয়ার, ভিউজ এগুলো একটা সংখ্যা মাত্র, এগুলো নিয়ে কেউ কোনো মাথা ব্যথা করেন না। ফলোয়ার আসবে অটোমেটিক যদি কন্টেন্ট ভালো লাগে। এই জিনিসটা বলে শেষ করলাম। কতদূর গুছাইয়া বলতে পারছি জানি না, তবে আমার ব্যক্তিগত দিক থেকে যতটুকু বলার দরকার ছিল ততটুকু বলতে পারছি। শেষ কথা একটাই, কপি করলে মশলা মিলিয়েই করেন, হুবহু করেন না। ছন্দ অনেকভাবে বলা যায়। আমি বলছি, আমি থটস অফ বিল্লালকে কপি করছি, কিন্তু থটস অফ বিল্লাল এই ভাইটির সামনে বসে বললে গেছে যে ভাই, আপনার টোনে একটা আলাদা জিনিস ছিল, আমি শুরু করছি তখন এত ট্রেন্ড ছিল না। বিল্লালের কন্টেন্ট ভালো লাগে, ওই যে নেবাই যেটা বললো গড গিফটেড, নেবাইও বানাইছে, ওর কন্টেন্ট ভালো লাগে, ও সুন্দর ছন্দ করে, সমাজে সুন্দর সুন্দর কথা বলে। এখন ওইটারে যে আমরা কিরমের গোলা বানাই গেলাইতেছি, তখন আমি বন্ধ করে দিছি।